বাংলাদেশের রেলপথ ব্যবহার করে ভারতের রেল চলবে ঝড়ের গতিতে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সাথে যোগাযোগ সহজ ও উন্নত করার জন্য ভারত বাংলাদেশের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। ভৌগোলিক অবস্থানের কারণে এর সুযোগ নিতে চাচ্ছে প্রতিবেশী দেশটি। নতুন ট্রানজিট চুক্তি বাস্তবায়ন হলে বাংলাদেশের ভেতর দিয়ে রেলপথে সরাসরি পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। তা নিয়ে রাজনৈতিক মাঠ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বইছে আলোচনার ঝড়। গুগল ম্যাপের তথ্য অনুযায়ী বর্তমানে কলকাতা থেকে ভারতের ভূখণ্ড ব্যবহার করে চিকেন নেক করিডোর হয়ে আগরতলা পর্যন্ত রেলপথের দূরত্ব প্রায় ১৬০০ কিলোমিটার। এটি পাড়ি দিতে সময় লাগে ৩১ থেকে ৩৬ ঘন্টা। এটি বাংলাদেশের ভেতর দিয়ে ঢাকা হয়ে পাড়ি দিতে দূরত্ব কমে আসবে প্রায় ৫০০ থেকে ৫৫০ কিলোমিটার। পাড়ি দিতে সময় লাগবে ১১ থেকে ১২ ঘন্টা। নতুন এই চুক্তির বিনিময়ে কে বেশি লাভবান হবে, ভারত নাকি বাংলাদেশ, তা নিয়ে আলোচনার ঝড় বইছে বাংলাদেশের জনসাধারণের মাঝে। বাংলাদেশি নিউজ মাধ্যমগুলো জানিয়েছে, এমনিতে বাংলাদেশের রেল লাইনগুলো অনেক পুরনো। এর সর্বোচ্চ ভার বহনের ক্ষমতা ২২.৫ টন। কিন্তু ভারতের রেল পরিবহনের ভার বহনের ক্ষমতা বাংলাদেশের তুলনায় অনেক বেশি। বাংলাদেশের রেলপথ পুরনো হওয়ার কারণে ভার বহনের ক্ষমতা আরও কমে গিয়েছে। এমন অবস্থায় ভারতের মালবাহী ট্রেন নিয়মিত চলা শুরু করলে বাংলাদেশের রেলপথ কতটুকু ভার বহন করতে পারবে, সেই প্রশ্ন ওঠা স্বাভাবিক। তবে ভারতের মালবাহী বা যাত্রীবাহী ট্রেন যাই চলুক না কেন, আমরা রাজস্ব পাব, তাতে রাষ্ট্র আর্থিকভাবে লাভবান হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।